নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি ডিমের একটি রেসিপি করে দেখাবো। তো রেসিপিটি দেখার জন্য আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমি রেসিপিটি তৈরি করতে একটি বাটির মধ্যে 4টে ডিম ভেঙে নিচ্ছি। তার মধ্যে পরিমাণ মতো লবণ ও গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এরপর তিনটি বাটির মধ্যে আমি অল্প অল্প করে তেল দিয়ে নেব। বাটির গায়ে ভালো করে তেলটাকে আমি মাখিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিমটা। এরপর একটি পাত্রে আমি জল দিয়ে একটা ডিমের বাটি বসিয়ে দিয়ে উপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। ডিমটা ভাপাতে দিয়ে এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এই দেখুন, আমার ডিম ভাপাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। একটা চামচের সাহায্যে ভালো করে দেখে নিচ্ছি যে ভিতরটা কাঁচা আছে কিনা। আপনারা দেখে নিন ভিতরটা কেমন সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপরে একটি ছুরির সাহায্যে আমি ডিমটা তুলে নিচ্ছি।